This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR form বিলির চাপে মৃত্যু হলো এক বিএলও কর্মীর। মেমারির বোহার 2 নম্বর পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাসদা শনিবার কাজ চলাকালীন ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান। পরিবারের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপে রাত পর্যন্ত ফর্ম বিলি করতে হচ্ছিল তাকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। SIR enumeration form বিলির অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে মৃত্যু হলো এক বিএলওর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মেমারিতে। মৃতার নাম 50 বছর বয়সী নমিতা হাসদা, পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী। ঘটনাটি ঘটেছে বোহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম এলাকার বাঙালপুকুরে। শনিবার ফর্ম বিলির কাজ চলাকালীন হঠাৎই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে রাতেই মৃত্যু হয় তার। রবিবার মৃতার স্বামী মাধব হাসদা অভিযোগ করেন, বিডিও অফিস থেকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছিল ফর্ম বিলির জন্য। রাত পর্যন্ত তিনি ফর্ম বিলি করছিলেন। অভিযোগ, কাজের প্রেসারে এই ঘটনা, যার জেরে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
মা ঘটনা মা কিছু বলে মাঝে মাঝে ফোন করছিল যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো ওরা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা।